নমস্কার, আমরা ভাবার্থ রত্নাকর পাঠ পড়ছি এবং আজকে ভাবার্থ রত্নাকরের যে শ্লোক রয়েছে সেটা 3 নম্বর শ্লোক এবং এটা মেষ লগ্নের। আমরা এর আগের অধ্যায়ে দুটো শ্লোক সম্পর্কে জেনেছি এবং যারা মেষ লগ্ন আছেন তাদেরকে তো বলবো ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে দেখুন এবং যারা জ্যোতিষ শিখতে চান তাদেরকে বলবো আপনাকে তো প্রত্যেকটা ভিডিও দেখতে হবে, একদম মিস করবেন না, ভিডিও কেটে কুটে স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা খুব মনোযোগ সহকারে বুঝুন কথাগুলো, তাহলে বুঝতে পারবেন, নাহলে কিন্তু কনফিউশন তৈরি হলেও হতে পারে, ঠিক আছে? কারণ এই ভিডিওটা অত্যন্ত মনোযোগ সহকারে কিন্তু দেখতে হবে। মেষ লগ্ন সম্পর্কেই বলছি, ভাবার্থ রত্নাকর শ্লোক 3। এখানে কি বলছে? মেষ লগ্নে তু জাতস্য ভাগ্যান্ত স্থান নায়কঃ। মেষ লগ্নে তু জাতস্য, মেষ লগ্নের ব্যাপারেই আমরা বলছি এখানে। ভাগ্যান্ত স্থান নায়কঃ, ভাগ্য এবং অন্তঃস্থানের নায়ক। দেখুন এই ছক সম্পর্কে আমি দুটো ছক সম্পর্কে আমার ভিডিও বানানো রয়েছে অলরেডি, কোন ছক কিভাবে দেখতে হয় আমি তাও বলে দিচ্ছি। এখানে মেষ রাশি হয় ফিক্স, এটা ফিক্স, এখানে মেষ রাশিরই ঘর, এটা বৃষ রাশির ঘর ফিক্স। মেষ, এটা বৃষ, আপনারা লিখে নিন দরকার হলে যদি না জেনে থাকেন। এটা মিথুন, এটা কর্কট, এটা সিংহ, এটা কন্যা, এটা তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। যেটা লগ্ন হয় সেখানে 1 নম্বর লেখা হয়। এটা মেষ রাশি বললাম, তাহলে এটা লগ্ন যখন এখানে 1 নম্বর লিখেছি আমরা, দেখতে পাচ্ছেন? তো এইভাবেই কিন্তু চলতে থাকবে। আর এই জন্মপত্রিকায় এই যে প্রথম দ্বিতীয় যে বানান করে লিখেছি স্পেলিং করে, এগুলো ঘরের নাম্বার, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, এটা ঘর ফিক্স। এখানে যেমন রাশি ফিক্স, লগ্ন যেটা হয় সেখানে 1 নম্বর লেখা হয়, এটা ঠিক উল্টো, এটা ঘর ফিক্স, এটা লগ্নের ঘর, দেখুন এখানে লগ্ন লেখা, এবং রাশি যেটা হয় তার নাম্বারটা এখানে লিখে দেওয়া হয়। ধরুন মেষ রাশি, মেষ রাশি যদি লগ্ন হয় তাহলে মেষ রাশি মানে 1 নম্বর রাশি মেষ, 2 নম্বর রাশি বৃষ, 3 নম্বর রাশি সংখ্যায় লেখা দেখুন মিথুন, 4 নম্বর রাশি কর্কট সংখ্যায় লেখা, 5 নম্বর রাশি দেখুন 5 লেখা সংখ্যায়, সিংহ, এরকমভাবে কিন্তু 6 7 8 9 10 করে লেখা। এটুকু আপনাদের ক্লিয়ার হয়েছে। যদি তাও না বুঝতে পারেন তাহলে কোন ছক কিভাবে বিচার করতে হয় সেটা আপনারা জেনে নিন। এইবার আপনাদের যেই ছকে সুবিধা আপনি সেই ছকটায় ফলো করবেন। আমি দুটো ছকেই বলছি না আপনি ফলো করুন, যেই ছকটায় আপনার সুবিধা হয় সেটা আপনি ফলো করবেন। আমি দুটো ছক সম্পর্কেই বলবো, ঠিক আছে? তো বলছে মেষ লগ্নে তু জাতস্য ভাগ্যান্ত স্থান নায়কঃ, ভাগ্য এবং অন্তঃস্থানের নায়ক, ভাগ্যস্থান নবম স্থান, নবম লেখা, এবং অন্তঃস্থান মানে দ্বাদশ স্থান, ভাগ্য এবং দ্বাদশ স্থানের অন্তঃস্থানের নায়ক মানে অধিপতি গ্রহকে, নায়ক মানে এখানে অধিপতির কথা বলা হয়েছে, বৃহস্পতি, তাই তো? মেষ লগ্নের নবম স্থান এবং দ্বাদশ স্থান ধনু এবং মীন রাশি হয় যথাক্রমে, এটা আমরা জানি।
ভাগ্য এবং অন্তঃস্থানের নায়ক দেবেন্দ্র পূজ্য, দেবতাদের রাজা ইন্দ্র দ্বারা পূজিত কে হন? গুরু মানে বৃহস্পতি। রাজ্যস্থ মানে দশম স্থান, রাজ্যস্থান মানে দশম স্থানে স্থিত যদি হয় বৃহস্পতি, বৃহস্পতি এখানে মেষ লগ্নে বৃহস্পতি এখানে স্থিত হয়ে গেছে। তাহলে এটা মকর রাশির, আপনারা জানেন এটা মেষ, এটা বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু মকর রাশিতে স্থিত হয়েছে। মেষ লগ্নে দেখুন 1 নম্বর রাশি মেষ, 2 নম্বর, এরকম ভাবে দেখুন এখানে 10 নম্বর রাশি 10 নম্বর ঘরেই রয়েছে। এটা 10 নম্বর ঘর, 10 নম্বর রাশি মানে মকর রাশিতে বৃহস্পতি রয়েছে। দেবেন্দ্র পূজ্যের রাজ্যস্থ মানে দশম স্থানে স্থিত রয়েছে। দেবতার যে রাজা ইন্দ্র দ্বারা পূজিত হন বৃহস্পতি, যদি দশম স্থানে থাকে তাহলে কি বলছে? সা ভবেন মারকঃ স্মৃতঃ, সা ভবেন মারকঃ স্মৃতঃ, মানে তাহলে নিশ্চিত রূপে এটা মারক হয়ে থাকে, মানে বৃহস্পতি, এটাই বলছে এখানে। এখন আপনার মনে কনফিউশন তৈরি হয়ে যাবে। কিসের কনফিউশন? আগের অধ্যায়ে আপনি বললেন যে মেষ লগ্নে দ্বিতীয় এবং সপ্তম স্থান মারক, যে কোনো লগ্নের ক্ষেত্রেই দ্বিতীয় এবং সপ্তম স্থান মারক। সেখানে দ্বিতীয় এবং সপ্তম স্থানের অধিপতি গ্রহ শুক্র, তাই শুক্রকে মেষ লগ্নে মারক গ্রহ বলা হয়েছে। এখন আপনি বলছেন বৃহস্পতি মারক, যে কিনা নবম স্থানের মানে ভাগ্যস্থানের অধিপতি এবং উত্তরোত্তর বলবান ভাগ্যস্থান মানে ত্রিকোণ স্থান। আমরা জানি ত্রিকোণ স্থান কোনটা, 1, 5 এবং 9 নম্বর স্থান হলো ত্রিকোণ স্থান, এবং তার মধ্যেও সব থেকে বলবান ত্রিকোণ স্থান হলো 9 নম্বর ঘর, ভাগ্যস্থান। তার অধিপতি গ্রহ বৃহস্পতি, তাকে আপনি বলছেন এখানে মারক, কি করে সম্ভব? কি ভুলভাল বলছেন? এটা আপনাদের মনে এখন কনফিউশন তৈরি হয়ে গেছে, আর এটা হওয়াটা স্বাভাবিক, ঠিক আছে। এখন বৃহস্পতি কেন এখানে মারক বলা রয়েছে যদি দশম স্থানে মেষ লগ্নে বসে থাকে? কারণ এটা তো উত্তরোত্তর বলবান ত্রিকোণ স্থান ঠিকই, আবার বৃহস্পতির মূল ত্রিকোণ রাশিও এই নবম স্থানে রয়েছে। মূল ত্রিকোণ রাশি আমরা জানি যে কোনো গ্রহ তার মূল ত্রিকোণ রাশির ফল সব থেকে বেশি করে, তার মানে মূল ত্রিকোণ রাশি ভাগ্যস্থানে রয়েছে মানে ধনু রাশি, তাহলে এইখানকার ফল বেশি করে করবে বৃহস্পতি। তাহলে আপনি কেন এরকম বলছেন? আচ্ছা, মূল ত্রিকোণ রাশি সম্পর্কে যদি আপনারা না জানেন, এটার সম্পর্কেও একটা ভিডিও বানানো রয়েছে, আপনারা কিন্তু দেখে নেবেন মূল ত্রিকোণ রাশি কাকে বলা হয়, ঠিক আছে। তাহলে আপনি এরকম কেন বলছেন বলবান ত্রিকোণ স্থান এবং মূল ত্রিকোণ রাশিও এখানে এরকম কেন বলছেন? তাহলে দেখুন একটা জিনিস, আমরা জানি তৃতীয় এবং অষ্টম স্থান হলো আয়ুস্থান, এই যে থার্ড হাউস এবং অষ্টম ঘর হলো আয়ুস্থান। কেন সেটা সম্পর্কে আমি অনেকবার বলেছি যে অষ্টম থেকে অষ্টম স্থান তৃতীয়, অষ্টম থেকে যদি আপনি কাউন্ট করেন 1 2 3 4 5 6 7 8, তৃতীয় স্থান অষ্টম থেকে অষ্টম হচ্ছে, তাই তৃতীয় স্থান থেকেও আয়ু দেখা হয়।
আর অষ্টম স্থান তো আয়ু রয়েছেই, লগ্ন থেকে তৃতীয় স্থান, এটা লগ্ন 1 2 3 আয়ুস্থান, 4 5 6 7 8 এটা আয়ুস্থান, এটা লগ্ন 1 2 3 এটা আয়ু, 4 5 6 7 8, বুঝতে পারছেন? তৃতীয় এবং অষ্টম স্থান আয়ু। এইবার দশম স্থান একটু দেখে নিই, এটা কিন্তু লগ্ন থেকে কাউন্ট করলাম, এবার তৃতীয় থেকে কাউন্ট করে নিন একটু, 1 2 3 4 5 6 7 8, দেখুন অষ্টম স্থান হচ্ছে, লগ্নের যেটা দশম স্থান সেটা কিন্তু অষ্টম স্থান হচ্ছে। আবার অষ্টম স্থান থেকে কাউন্ট করুন 1 2 3, অষ্টম থেকে তৃতীয় স্থান হচ্ছে, মানে তৃতীয় স্থান থেকে অষ্টম স্থান হচ্ছে দশম স্থান, আবার অষ্টম স্থান থেকে তৃতীয় স্থান হচ্ছে দশম স্থান, মানে তৃতীয়ের অষ্টম এবং অষ্টমের তৃতীয়, সেই ঘুরে ফিরে একটাই কথা আসছে, অষ্টম তৃতীয়, অষ্টম তৃতীয়, তাই তো? তাহলে এই জন্যই কিন্তু এখানে বৃহস্পতি বসলে এটাকে মারক বলা হয়েছে। আপনি হয়তো ভাবতে পারেন যে এখানে বৃহস্পতি দ্বাদশপতি হয়ে এখানে বসে রয়েছে তাই হয়তো মারক বলছে, বা মকর রাশিতে বৃহস্পতি নিচস্থ হয় তাহলে মারক বলছে সেই জন্য, কিন্তু অ্যাকচুয়াল কারণ কিন্তু সেটা নয়। অ্যাকচুয়াল কারণ যেটা আমি বললাম এটাই, ঠিক আছে? সেটা কিছুটা প্রভাব তো থাকবে, নিচস্থ হলে কিছুটা সামান্য প্রভাব ফেলে নিচস্থ হওয়ার, কিন্তু খুব বেশি না, খুব খারাপ যে বলা যায় খুব খারাপ নিচস্থ হওয়ার জন্য বৃহস্পতি এখানে খারাপ হয়ে গেছে, খুব প্রচণ্ডভাবে পীড়িত হয়ে গেছে, সেটা নয়, কিছুটা ফল খারাপ হয়। দ্বাদশপতির হয়ে রয়েছে এটাও কিছুটা সঠিক বলা যায়, কিন্তু মেন রিজন এটাই যে অষ্টমের তৃতীয় স্থান এবং তৃতীয়ের অষ্টম স্থান হওয়ার জন্য এখান থেকেও কিন্তু এটা দেখা হয়। আমরা জানি যে যখন আয়ুর ব্যাপারে আমরা যখন পড়ছিলাম তখন আমি বলেছিলাম যে অষ্টমপতি, দশমপতি এবং শনি, এই তিনটে গ্রহের মধ্যে যেই গ্রহ বলবান সেই গ্রহের দশাতেই কিন্তু সেই জাতক বা জাতিকার দশা, অন্তর্দশাতে কিন্তু জাতক বা জাতিকার মৃত্যু হবে, মরণ সম্ভব। এবার যখনই এই গ্রহের দশা আসবে তখন আপনি ভীত হবেন না, ভয় হবেন না, কারণ মারক খণ্ড বলে একটা সময় থাকে, সেই খণ্ডেই কিন্তু এই দশায় মৃত্যু হওয়ার সম্ভাবনা। যখন এই দশা আসবে আপনি ভয় পেয়ে যাবেন, একদম ভয় পাবেন না, কারণ মারক খণ্ডের সময় কিন্তু এই দশা কিন্তু মানে কার্যকর হবে। তাছাড়া অন্যান্য সময় এই দশা আসলেও ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে? অষ্টমপতি, দশমপতি এবং শনির মধ্যে যেই গ্রহ বলবান সেই গ্রহের দশাতেই জাতক বা জাতিকার কিন্তু মরণ সম্ভব বা মৃত্যুতুল্য কষ্ট হওয়া সম্ভব। তাহলে দশমপতি যদি মৃত্যু দিতে পারে, মৃত্যুতুল্য কষ্ট দিতে পারে, তাহলে দশমে বসে থাকা গ্রহ মৃত্যু দিতে পারে, মরণতুল্য কষ্ট দিতে পারে। এবার কারণ হলো, একটা কারণ কি, যে প্রথম কারণ হলো দ্বাদশপতি।
এখানে মারক বলা হয়েছে এই কারণে, প্রথম কারণ হলো দ্বাদশপতি, দ্বিতীয় কারণ হলো দশম স্থানে বসে রয়েছে, এবং তৃতীয় কারণ হলো বৃহস্পতি বসে রয়েছে। এখন আপনি বলবেন যে ঠিক আছে, দ্বাদশ স্থানের অধিপতি বলেছেন, দশম স্থান বলেছেন, তাও ঠিক আছে, এটাও তৃতীয় স্থান থেকে অষ্টম স্থান এবং অষ্টম স্থান থেকে তৃতীয় স্থান। এখন বৃহস্পতি বসে রয়েছে বলে এরকম মারক হবে কেন বললেন কথাটা? দেখুন, যে কোনো অশুভ গ্রহ তার মধ্যে সেই ক্ষমতা থাকে তার সেই অশুভত্ব থেকে বের করে আনার, তার মধ্যে সেই ক্রূরতা থাকে, সেই তেজ থাকে, সে বের করে আনতে পারে। কিন্তু একটা শতগুণী গ্রহ, যে শান্ত স্বভাব গ্রহ, শুভ গ্রহ যাকে বলা হচ্ছে, তার মধ্যে কিন্তু সেই সামর্থ্য থাকে না সেই অশুভত্ব থেকে তাকে টেনে বার করে আনার। যেমন ধরুন এখন মঙ্গল যদি 6 নম্বর ঘরে স্থিত হয়, আমি বলেছিলাম যে রোগ ঋণ শত্রু, মঙ্গল ওখানে মানে রোগ ঋণ শত্রু তৈরি করবে, কারণ যেই ঘরে বসে রয়েছে সেই ঘরের ফল তো আগে করবেই। কিন্তু মঙ্গল যেহেতু ক্রূর গ্রহ, যেহেতু তেজ প্রতাপবান, মানে তেজ তার পরাক্রমী গ্রহ, তাই সে শত্রুদের দমনও কিন্তু করবে। 6 নম্বর ঘরে বসে শত্রু যেমন তৈরি করবে, শত্রুদের দমন করার মতো সামর্থ্য তার মধ্যে আছে, যেহেতু ক্রূর গ্রহ। এই ক্ষেত্রে মঙ্গল যদি তাৎকালিকভাবে শুভ গ্রহ হয়ে এখানে বসে থাকে, সেক্ষেত্রে তার মধ্যে সেই ক্ষমতা থাকবে সেই খারাপ প্রভাব থেকে বের করে আনার, কারণ সে মঙ্গল, তার মধ্যে ক্রূরতা আছে, যে কোনো খারাপ গ্রহের মধ্যে সেই সামর্থ্য থাকে, কিন্তু বৃহস্পতির মধ্যে সেই সামর্থ্য নেই। ধরুন কোনো জায়গায় দুজন মানুষ মারামারি করছে, ঝগড়া অশান্তি করছে, হাতাহাতি চলছে তাদের মধ্যে। এবার যে সজ্জন মানুষ, সৎপুরুষ যিনি, মানে শান্ত স্বভাব যিনি, তিনি গিয়ে সেই ঝগড়ায় গিয়ে কিন্তু থামাতে পারবেন না, হয়তো বোঝাতে পারবেন, তার কথা কে শোনে। তিনি বোঝাতে গেলেন, তার কথা পাত্তাই দিচ্ছে না, কারণ তাদের যারা লড়াই করছে তাদের তো রাগ চরমে উঠে গেছে, তার কোনো কথাই কানে যাচ্ছে না। কিন্তু একজন তেজিয়াল মানুষ, যার শারীরিক দিক থেকেও বলবান, গলায় উঁচু আওয়াজ রয়েছে, দরকার পড়লে সে হাতও চালাতে পারে, সেরকম মানুষ গিয়ে যদি দুজনকে ধরে, দুজনের কলার ধরে বলে তোমরা এখানে মারামারি করতেই পারো না, দুজনকেই শাস্তি দেবো যদি তোমরা মারামারি করো, দরকার হলে হাতও চালিয়ে দেবে, তখন কিন্তু সে ওই ঝগড়াটা থামাতে পারে, তার মধ্যে সেই ক্রূরতা রয়েছে। সেরকমভাবেই বৃহস্পতি কিন্তু সেই অশুভত্ব যেটা রয়েছে সেটা কিন্তু সমাপ্ত করতে পারে না। অন্যান্য বিষয়ের জন্য বৃহস্পতি এখানে শুভ হতে পারে, আপনাকে সেটার জন্য কাউন্ট করে দেখতে হবে কোন ঘর থেকে কত নম্বর ঘরে রয়েছে, মানে একাদশের এটা দ্বাদশ স্থান, আবার যদি ভাগ্যস্থানের দ্বিতীয় স্থান, সপ্তম স্থানের চতুর্থ স্থান, ষষ্ঠ স্থানের পঞ্চম স্থান 1, 2, 3, 4, 5। অন্যান্য বিষয়ের জন্য বৃহস্পতি এখানে শুভ হতে পারে, কিন্তু আয়ুর ক্ষেত্রে কিন্তু এটা বলা হচ্ছে অশুভ। আপনাকে কিন্তু কাউন্ট করতে হবে, গণনা করে যেতে হবে যে কোন ঘর থেকে কত নম্বর হচ্ছে। আশা করি আমি বোঝাতে পারলাম আপনাদের। এবার যদি কোনো অন্যান্য লগ্নের ক্ষেত্রে দশম স্থানে যদি কোনো গ্রহ বসে থাকে অন্যান্য লগ্নের ক্ষেত্রে, সেখানেও কিন্তু আপনাদের একটা সংশয়ের দৃষ্টি থাকা উচিত, রাখতে হবে, যেখানে কিন্তু এই গ্রহ রয়েছে তাহলে কি পরিস্থিতি হবে, সেটা নিয়ে ভবিষ্যতে আমরা আলোচনা করব পরবর্তীকালে, কোন গ্রহ কোথায় থাকলে কি পরিস্থিতি হয় সব ভিডিও পাবেন, চিন্তার কোনো কারণ নেই। যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।